আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, Moshiur Rahman Al Mamun ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা টয়লেটে প্রবেশের দোয়া শিখব ইনশাআল্লাহ। টয়লেটে প্রবেশের আগে যাবতীয় অনিষ্টতা ও ক্ষতি থেকে বাঁচতে দোয়া পড়া সুন্নতি আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এই দোয়াগুলোর আমল করতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টয়লেটে প্রবেশের সময় বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার কাছে পুরুষ ও নারী শয়তানের অনিষ্ট তথা ক্ষতি থেকে আশ্রয় চাই। অন্য বর্ণনায় এসেছে, হযরত আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, টয়লেটে ঢোকার সময় জিনের চোখ ও আদম সন্তানের গোপনীয় অঙ্গসমূহের মধ্যে অন্তরাল সৃষ্টি করতে চাইলে উল্লেখিত দোয়াটি বলতে হবে। আল্লাহ পাক দিনী মুসলিম ভাই ও বোনদেরকে এই দোয়াটি বেশি বেশি পড়ার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।